হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে আলুর সমোসা বানানো যায়। এই তো দেখেন, এটি দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। এইটি বানানোর জন্য প্রথমে আমি এখানে একটি ডো তৈরি করে নেব। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে আর দুই টেবিল চামচ সয়াবিন তেল আর হচ্ছে এক চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। এই ডোটি আমি নর্মাল পানি দিয়ে তৈরি করেছি। এখন আমি আধা ঘন্টার জন্য এটি রেস্টে রেখে দিব। এদিকে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি একটা আলু ভর্তা বানিয়ে নিব। সেটি বানানোর জন্য খুব ভালো করে আলুটি প্রথমে আমি এভাবে চটকিয়ে নিব। এই তো দেখ, আলুটি চটকানো হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ থেকে আরও কম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আর এখানে হাফ চা চামচ দিয়ে দিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো আর দুইটি বড় মরিচ আমি আস্ত মরিচ সেটি টেলে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এই তো এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিব। এই তো দেখেন, এটি মিশিয়ে একটি আলু ভর্তা তৈরি করে নিয়েছি। এদিকে আমি সেই ডোটি দেখেন কতটা ফুলে গেছে। এখন আমি এই ডোটি দিয়ে এভাবে ডলে তারপর দুইটি রুটি তৈরি করে নিব। এই তো দেখেন, অর্ধেক করে আমি একটি রুটি এখান বানিয়ে নিব। এই তো দেখেন, আমি রুটি বানিয়ে নিয়েছি। এখন এই রুটিটির মাঝখানে এরকম একটি গোল বাটি বসিয়ে তারপরে চারদিক দিয়ে সেই আগেই তৈরি করে রাখা আলু ভর্তাটুকু দিয়ে দিব। এই তো এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে আলু ভর্তাটা খুব ভালো করে মেলে নিতে হবে রুটির উপরে। এই তো এখন এ পর্যায়ে আমি বাটিটা মাঝখান থেকে তুলে নিব আর এরকম একটি ছুরির সাহায্যে এভাবে কেটে নিব। এই তো দেখেন, প্রথমে আমি এভাবে কেটে নিয়েছি, তারপর এভাবে চার ভাগ করে নিয়েছি, তারপরে ছয় ভাগ, তারপরে আট ভাগ, এভাবে ঠিক আমি ষোলোটি ভাগ করে নিয়েছি। এখানে আমি একটি রুটি দিয়ে ষোলোটি সমোচা তৈরি করে নেব। ঠিক এভাবে আমি দুইটি রুটি দিয়ে বত্রিশটা সমোচা হয়েছে আমার। এই তো দেখেন, এগুলো আমি এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সমোচাগুলো তুলে নিয়েছি। দেখেন এটি কতটা সহজে উঠে এসেছে। ঠিক একইভাবে কিন্তু আমি বাকি সবগুলো সমোচাই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিব। এই তো এটি একবার আপনারা বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন যে এটি কত মজার হয় আর খুব সহজেই কিন্তু বানানো যায়। এই তো একে একে আমার সবগুলো সমোচা তৈরি হয়ে যাচ্ছে। এই তো প্রথমেরগুলো আমার একটু বড় হয়েছিল আর বাকি পরের রুটিটাই একটু ছোট হয়েছিল। এই তো দেখেন, আমি সবগুলো সমোচা তৈরি করে ফেলেছি। এখন এগুলো চলে যাব বাছতে। এই তো প্রথমে আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলেই এ পর্যায়ে আমি দিয়ে দিব সেই তৈরি করে রাখা সমোচাগুলো। এই তো সমোচাগুলো একে একে আমি সবগুলো প্যানে দিয়ে দিচ্ছি।
সমোসাগুলো যখন সবগুলো দেওয়া হয়ে যাবে আর এক পিঠ হয়ে যাবে তখন আমি আরেক পিঠ উল্টিয়ে নিব। এই তো এভাবে মিডিয়াম থেকে লো আছে আমি সবগুলো সমোসা ভেজে নিব। এই তো দেখেন, এটি কিন্তু মিডিয়াম টু লো আছে ভাজতে হবে, তাহলে এর কালারটা যেরকম সুন্দর আসবে খেতেও কিন্তু খুবই ক্রিস্পি হবে। এই তো আমার সমোসাগুলো হয়ে গেছে। এখন আমি একটি কিচেন টিস্যুতে সমোসাগুলো তুলে নিচ্ছি। এই তো একে একে সবগুলো সমোসা আমি তুলে নিয়ে তারপর আপনাদেরকে ডেকোরেশন করে দেখাচ্ছি। এই তো দেখেন ভিউয়ার্স, আমার সমোসাগুলো আমি এখন আপনাদেরকে ডেকোরেশন করে দেখাবো। এটি কিন্তু বিকালে চায়ের সাথে বা এমনিতেই সন্ধেবেলায় নাস্তায় কিন্তু আপনারা খেতে পারেন। এটি কিন্তু সস দিয়ে খেলে আরও বেশি মজার হয়। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।